এইরকম টেনে টেনে এইভাবে টেনে টেনে মারে।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। এটা হচ্ছে গত একদিন আগের ভিডিও আর আজকের ভিডিও মিলিয়েই কিন্তু আমি ভিডিওটা স্টার্ট করলাম। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের একটু হলেও অনেক ভালো লাগবে। এবং মুরগির ভিডিও আমি লাস্টে অ্যাড করেছি, সেটাও তোমরা দেখে নিও যে আমি কি করে মুরগি মেরেছি। আর এগুলো কেন খুলছি বলো তো, সবগুলো হাঁটিয়ে দিচ্ছি, পরিষ্কার তো করব, প্লাস ঘরটা রং হবে, সেই কারণেই কিন্তু আমি সব এক এক করে খুলছি। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, প্লিজ বন্ধুরা তোমরা একটু হলেও আমার পুরো ভিডিওটা দেখো। আর অনেক অনেক ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থেকেও একটু সাপোর্ট করো, যাতে আমি আমার হাজব্যান্ডের পাশে এবং বাবা মার পাশে একটু হলেও দাঁড়াতে পারি। কারণ আমরা তো কোনো রকমের বাইরে কাজ করি না, যা কাজ করি ঘরের মধ্যে, আজ সেটাই তোমাদের সামনে তুলে ধরি। তো তোমরা এত ভালোবাসা দিবে আমি ভাবতে পারিনি যে তোমাদের কাছে আমি এতটা মূর্খ মানুষ হয়ে যে তোমাদের কাছে এতটা ভালোবাসা পাবো, সেটা আমি কখনোই আশা করিনি। আমি অনেক দিন থেকে ভাবতাম যে ইউটিউব চ্যানেল খুলবো, কাজ করব, কিন্তু ইউটিউব চ্যানেলে যে এরকম ভালোবাসা পাওয়া যায় সেটাও একটুও জানতাম না। তো যাই হোক, তোমরা এত ভালোবাসা দিয়েছো তার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখো এই এটা কিন্তু আমি নিজে হাতে বানিয়েছিলাম, এটা হয়তো আমি চেঞ্জ করে আবার নতুন করে বানাবো, তো দেখা যাক কি হয়। তো আমি সব কাজ বাজগুলো আমি এক এক করে গুছিয়ে নিচ্ছি, ঘর খালি করে করে ফেলছি। এবং এদিকে দেখো দুদিন ধরে আমি জামা কাপড় নিয়ে পরিশান হচ্ছি, প্রতি সেকেন্ডে এবং ঘন্টায় ঘন্টায় বৃষ্টি হচ্ছে। আমি এদিক ওদিক করে টেনে টেনে মানে কি পাগল হয়ে যাচ্ছে এই কটা জামা কাপড় ধোয়া মানে এই শোকাতে শোকাতে। তো যাই হোক, একটা মজার কথা তোমাদের বলার ছিল, সেটা হচ্ছে কালকেরে আমি কিছু নাইটি আমি এমাথা মাথা রোদ দিয়েছিলাম, আর কিছু মুখ পড়ারা যেই নাই এসছে আমি ছুটে এসে তাড়াতাড়ি করে নাইটিগুলো নিয়ে পালিয়েছি, কারণ বলা যায় না যদি আবার চুরি করে নিয়ে নিয়ে যায়। চোখের সামনে নিয়ে যাচ্ছিলো, ধরতে পেরেছিলাম বলে ছুটতে পালিয়েছিল। সেই জন্য ভাবছি যে আর দেরি করা যাবে না, এই নাইটিগুলো তাড়াতাড়ি নিয়ে চলে যাই, নতুন নতুন নাইটি, তো সেই জন্য। আর হ্যাঁ, যেই না আমি নাইটিটা নিতে এসেছি, আর আমার দেখে যা চুলকাচ্ছে, ওদের নিচে উপর সব জায়গায় চুলকাচ্ছে, বুঝতে পারছো, ঝগড়া করার জন্যে কী বললে ভালো হয়। আমিও সেই রকম হয়ে গেছি, আমার আর কোনো ফারাক পড়ে না ওদের। সেই আমার ভিডিও দেখে এত ফাটতো, এত গালাগালি দিচ্ছ, আর সেই সেই ভিডিও ওদের না দেখলে ওদের ভাতে পেটের ভাত হজম হয় না। যাই হোক, আমার খুব ভালো লাগে যে আমার ভিডিওগুলো ওরা দেখে আর ফাটে, আর আমার দেখলেই কুকুরের মতো ঘাউ ঘাউ করে, বেশ ভালোই লাগে। আর আমার বড়মশাই বলেই দিয়েছে ও পাগল, পাগলদের সঙ্গে কোনো মুখ লাগিয়ে কোনো লাভ নেই, সেই জন্য আমিও মুখ লাগাই না। আর যখন মুখ লাগাবো তখন বুঝবে ঠেলা কত ধানের কত চাল। কিছুই বলছি না, করে যাক, যখন মাথা খারাপ হয়ে যাবে তখন সোজা ডাইরেক্ট বিল্ডিং ওনারের কাছে চলে যাবে কমপ্লেন, আর বিল্ডিং ওনার ওয়ার্নিং দিয়ে দিয়েছে। এইবার যদি কোনো ঝামেলা হয় তাহলে তো ঘর ছাড়া করেছে, এবারে বিল্ডিং ছাড়া করবে। আমার পেছনে লাগা কতটা ওদের সুখ এবং শান্তি ভালো রকম বুঝতেও পেরেছে। তো আমি কিছু বলছি না, আর আমি দেখছি যে কি কি হচ্ছে। আমার ভিডিও কাউকে দেখতে বলি না, আর আমার ভিডিও দেখে কাউকে বলি না যে আমার দেখে কুকুরের মতো ঘাউ ঘাউ কর। তো যাই হোক, বেশ ভালোই লাগছিলো, যেই না আমার দেখে মানে ঘাউ ঘাউ করছিলো, সেই বেশ ভালো লাগছিলো।
এই দেখো লেবুগুলো কোথায় নিয়ে যাচ্ছি তোমরা একটু দেখো, এসো।
এইটা তো গোডাউন বানিয়ে ফেলেছো তুমি, কি অবস্থা করেছে তাই দেখ এর মধ্যে।
এই দেখো এখানে সব কিছু রেখেছি, কালকে তো এতটা রাখিনি, শুধু সাইডে সাইডে গুলো রেখেছিলাম। কিন্তু আমাদের বিল্ডিং মালিক বলছে যে তোদের ওইটুকু ঘরে এতগুলো জিনিস থাকে, তো আমি বলছি এখন তো আমি সব বার করিনি, তাহলে বুঝবেটা কি করে। তো আপাতত দেখো এইগুলো বার করেছি, পুরো ঘরটা ভরে গেছে। আর এই ঘরটা কার বলো তো, আমাদের বিল্ডিং মালিক কখনো কখনো এসে পার্টি করে বন্ধু বন্ধুদের নিয়ে, তো এটা চেয়ে নিয়েছে যে এক দুদিনের জন্য আমাদের দাও। তো দেখো পুরো ঘরটা আমি ভরে দিয়েছি, এই দেখো সব ভরে।
এখনো তো আমার এর মধ্যে আলমারি আসবে, আরো কিচেনের আইটেম কিছু কিছুই আসেনি।
হ্যাঁ এখনো তো রান্নাঘরের অনেক কিছু আছে।
এই মোটামুটি একটা লরি, আর একটা লরি হবে।
হ্যাঁ তো এই কুলারের খাম টাম এই সব সব এখানে রেখেছে।
কুলারের খাম কি ফুল,
এখন এই একটু যখন আমার পিকু পেটে যখন এসেছিলো তখন একটু গরম লাগছিল, তো তার জন্য এই কুলারটা নেওয়া হয়েছিল, ঠিক আছে। এখন এই কুলারে আমাদের ঘর ঠান্ডা হয়ে যায়। আর এখন যে ওয়েদার হয়েছে তা মনে হচ্ছে না একটা ঘর গরম করা একটা মেশিন হলে ভালো হয়, এত ঠান্ডা আমাদের ঘর কি বলবো। তো চলো ঘরেও দেখাই যে কি পজিশনে আসে তোমাদের। এই যে সিলিন্ডারগুলো এখানে রেখেছি, এখানেও কিছু জিনিস রাখা আছে, যাতে বৃষ্টি আসলেও এগুলো কোনো অসুবিধা হবে না। আর ঘরে ঘরটা পুরো এই দেখো, এর উপরে জিনিসগুলো আমি পেপার দিয়ে ঢেকে দিয়েছি। এটাই যখন ওদিকে করবো তখন এদিকে সরিয়ে নেবো, আর যখন এদিকে করবো এদিকে সরিয়ে নেবো। এর উপরে পেপার দিয়ে দেবো। কি ব্যাপার, এটা কি হলো?
এইটা ওই ধাক্কায় জল পড়েছে।
ও আমি ভাবলাম ফেটে গেছে বোধহয়। তো এই হচ্ছে আমরা, আমি বললাম না যে এখন আমার ঘরে যা জিনিস ওর ঘরে জায়গা হবে না। এই দেখো এই ফ্রিজ আছে, এই ফ্রিজটাও এখন নিয়ে যাবো না, এগুলো আর সরাতে পারবো না। আর এই আলমারি, এই আলমারি তো সরাবো কি করে, এই আলমারি যখন তুলেছি তখন ছেলেদের প্যান্ট ফেটে গেছে, এত ভারী এই আলমারিটা। আর এদিকে দেখো এখনো তো অনেক জিনিস আছে।
এই সাইডে একটা র্যাক পুরো ফুল,
হ্যাঁ এটা হচ্ছে একদম পুরো ফুল ঢাকা আছে।
ওই ব্ল্যাক কালারের ওটা র্যাক পুরো ফুল,
আর এই জিনিসপত্রগুলো এখানে রেখেছি, বললো যে উপরে উপরে রং করবো তো ওখানে কিছু অসুবিধা হবে না, সেজন্য ঢেকে দিয়েছি। কালকে থেকে কিন্তু আমি মানে কি সব বার করা করেছি। আর এই দেখো পুরো ঘর একদম পুরো খালি খালি খালি, এদিকে খালি, বাথরুমই সব খালি করে দিয়েছি।
সব সাইডে খালি।
হ্যাঁ সব রং করবো। বিয়ের পরে এই মানে সাত বছরের উপর, সাত বছর হয়ে গেছে আমাদের এই ঘরটা রং করা। তো ভাবছি যে একটু পূজা আসছে, তো একটু রং করে নিই। তো আবার এই রং করছে, আবার কতদিন যাবে যাই না, একটু ভালোভাবে রং করে নেবো। আর কালকে থেকে কিন্তু আমি সব এই খোলার এ করেছি। পিকুর বাবু বলছে আজ না কাল, কারণ শরীরটা সবার খারাপ তো সেই জন্য বারবার বলছে আজ না কাল। তো আমি এটাই ডিসাইড করেছি, যদি আমি খোলা না স্টার্ট করি তাই এরা রং করে দেবে না, সেই জন্য আমি খুলে দিয়েছি। পিকুর বাবু বলছে ঠিক আছে করেই দিচ্ছি, কারণ কি বলতো পূজার কাছাকাছি করলে আমি আর গুছিয়ে পারবো না। আর বছরে একবার আমি কি করি, সব কিছু ঘরে ঘষা মানে ঘষে ঘষে পরিষ্কার করি পূজার সময়, পূজার সময় আসলে। তো সেই জন্য ভাবছি যে এই ফাঁকায় সব আর ওরা ভালো করে পরিষ্কার করে দেবো। সেই জন্য পিকুর বাবুকে ধরেই রেখেছি যে আজ আমার রং করে দিতেই হবে। আর ছোটো ঘর তো বেশিক্ষণ লাগবে না, দেখা যাক ওরা আসার মতো হয়ে গেছে। তো কালারটা হয়ে গেলে তোমাদের আবার দেখাবো। তো কালার করার আগে কিন্তু আমরা একটু খেয়ে নিচ্ছি। এই দেখো পিকুর বাবু বানিয়েছে টমেটো ভাত, আর যেহেতু নিরামিষ সেই কারণে কি বানাবো কি খাবো তো বানিয়ে ফেলেছি কর্ণাটকের টমেটো ভাত। এই দেখো একদম টমেটো ভাত।
হ্যাঁ, কালকে আমার খেয়েছে।
আমি বানালে একটু লাল লাল হয়, পিকু বাবু বানালে একটু সাদা সাদা মতো হয়।
আমি তো লঙ্কার গুঁড়ো ইউজই করি।
হ্যাঁ আমি একটু লঙ্কার গুঁড়ো দিই তো সাদা সাদা যেন আমার ভালো লাগে না।
লাল লাগবে।
তো এখন আমরা এই যে আমাদের সকালের খাবার, এটা দুপুরেও খাবো আর এখনও খাবো। তোমাদের ঘরের কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই না
ঘর না খালি করলে আমি সপ্তাহ সামনের সপ্তাহের দিকে হয়তো
ঘর খালি করেছি বলে তো হচ্ছে। তো উপরে সাদা করছি, নিচেরটা কি কালার হবে তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে।
নর্মাল ইয়েলো কালার
নর্মাল, বেশি কালার আমার কালার পছন্দ হয় না, হালকার উপরে আমরা ঘরে কালার করি। তো দেখো ফাইনাল শুরু হয়ে গেছে আমার ঘরের কালার। তো ফাইনালি কিন্তু আমার ঘরের রং কমপ্লিট হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে, এই দেখতেই পাচ্ছ। তো কালারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে, পুরো ঘরটা দেখিয়ে দাও, দেখতেই পাচ্ছ। এদিকে ঘোরো, এদিকে এদিকে এদিকে, ওদিকে লাইট তো বোঝা যাবে না, এই দিকটাই বেশি বোঝা যাবে। তো দেখো কোনো রকমের কালার কিন্তু আদার্স কালার ব্যবহার করিনি। পশ্চিমবঙ্গে কিন্তু অনেক রকমের কালারের ঘর বানানো হচ্ছে দেখতে পাচ্ছি, কিন্তু এখানে কিন্তু সব এরকমই ধরনের ঘর কালার হয়। আর আমাদের তো এরকমই ভালো লাগে, হালকার উপরে কালারটা বেশি ভালো লাগে। তো দেখো কেমন লাগছে অবশ্যই জানাবে, কমেন্টে জানাবে কেমন হয়েছে।
পেন্ট করছে আর একজন, আর উপরে বসে বসে ভিডিও করছে, মজা নিচ্ছে,
আমি জাস্ট তোমাদের দেখানোর জন্যই এ করছি, আর একটুখানি বাকি আছে।
ভালো পেন্ট করছে।
ভালো পেন করছে, খুব সুন্দর পেন করবে।
ফাইনালি আমার ঘর রং করা কমপ্লিট হয়ে গেছে, আর আঙ্কেল এখন চলে যাচ্ছে। তো আমার ঘরেতে পূজা করেছিলাম, তারপরে একটু জল মিষ্টি ছেড়ে দিলাম, এখন চলে যাচ্ছে। আর এই হচ্ছে আঙ্কেল, আঙ্কেল ওদিকে দেখো, খুব সুন্দর কালার করেছে, খুব সুন্দর লাগছে, ভালোই কালার করে, কোনো অসুবিধা নেই, আমাদের কোনো প্রবলেম নেই।
ಆಯ್ತು ಆಯ್ತು. ಕುತ್ಕೋ ಕುತ್ಕೋ.
তো কালারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা এই দেখো কত বড় বেগুন হলো আমার টপের বেগুন গাছে, দেখতেই পাচ্ছ। কিন্তু না, আমার টপের বেগুন হতে এখন দেরি আছে। এটা হচ্ছে, এই বেগুনটা হচ্ছে এই গাছের সেম চারা আমার বিল্ডিং মালিকের ঘরের পাশে রয়েছিল। তো সেই গাছের বেগুনটা দেখো সাইজটা দেখে, এর থেকে আরেকটু ছোট আছে, আরো তো ছোট ছোট অনেক আছে, কিন্তু সব থেকে বড় বেগুন এটা। এখনো বড় হতো মনে হচ্ছে, এটা কাটলে বুঝতে পারবো যে এটা এর এ আরো বড় হবে কিনা। তো তারপরে আর একটু যদি বড় হয় তাহলে আর একটু বড় করবো, না হলে এরকম হলে নিয়ে চলে আসবো। তো দেখো আমরা কিন্তু এখানে বেগুন লাগিয়ে খাচ্ছি, তোমরা কি খাচ্ছ এরকম? এই তোমাদের আগের ভিডিওতে দেখেছিলাম যে একটা ছোট্ট প্যাকেটে আমরা অনলাইন থেকে বেগুনের দানা অর্ডার করেছিলাম, সেই দানার বেগুন দেখো কি কেমন ভাবে খাবো এমন চিন্তা ভাবনা করছি, চপ খাবো না পুড়িয়ে খাবো। তো কেমন হলো জানিও।
তুমি এটা কি করছো? চান করনি তো।
এই যে পুরো ঘরটা আমি ঘষাঘষি করছি, করে পরিষ্কার করবো। রং কমপ্লিট হয়ে গেছে, এখন নিচে ওই দিকটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার রান্নাঘরটা ঘষে পরিষ্কার করছি, কারণ এখানে তেল তেলের তেলের তেল পড়ে তো, সেই জন্য একটু পূজা পূজা এসে গেছে, ঘর বাড়ি পরিষ্কার হচ্ছে।
হুম।
তো সকাল থেকে কি করলাম না করলাম তোমাদের তো শেয়ার করলাম, ক্লান্ত হয়ে পড়েছি, আর পারছি না ঘরের কাজ করতে করতে। মানে যারা ঘরের রং করে তারাই একমাত্র বোঝে যে ঘরের কতটা কাজ থাকে। তো সবকিছুই আমাকে করতে হচ্ছে, সেটা আমি এত ক্লান্ত হয়ে পড়েছি, তার মাঝেও তোমাদের কিন্তু মুরগির ভিডিও এনেছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা যে এত এত কমেন্ট করছো না, সত্যিকারে আমাদের ঘরে সবাই শরীর খারাপ তো সেই জন্য মুরগির ভিডিও আনতে পারছি না, কেউ খাচ্ছি না এই জন্য। তো অনেকদিন বাদে নিয়ে এসেছি, এটাকে মেরে বিরিয়ানি খাওয়া হবে। আর পোলট্রির মাংস এমনি ভালো লাগে না, বিরিয়ানি ছাড়া আমি অতটা খাই না, যখনই খাই বেশিরভাগ আমরা বিরিয়ানি খাই। তো যাই হোক, এই পোলট্রিটা আমি কি করে মারছি সেটা তোমরা লক্ষ্য করো। যারা ভয় পাও তারা এই ভিডিওটা দেখার পরে আর ভয় পাবে না। আর যারা যারা আগে খারাপ কমেন্ট করতে, এখন আর কোনো খারাপ কমেন্ট আসে না। তো ভালো কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থেকো, একটু সাপোর্ট করো আগে যাওয়ার জন্য। তো চলো আমি তোমাদের দেখাই যে আমি কি করে পোলট্রিটা মারছি। এই পোলট্রিটার ওয়েট আড়াই কেজি, আর আড়াই কেজি পোলট্রি আমি কি করে কাটছি সেটা তোমরা দেখে নাও, ঠিক আছে? সবাই বলছো যে চেপে মারো, কি করে চাপবো, এর গার গরু উপরে উঠবো আমি, উঠে মারবো, মারা তো যাবে না ওরকম করে। তো আমি দেখে একটু এইরকম টেনে টেনে দেখি, এগুলো কিন্তু আমরা পারি না, ছেলেরা ভালো পারে। ও ছেলেদের গায়ে জোর বেশি তো সেই জন্য ওরা এইভাবে টেনে টেনে মারে।
আমি তো পারবোই না, বিরাট এ আমি হাত দিয়ে মারি, ঠিক আছে? তো চলো, তো এইভাবে ধরলাম, দেখতে পাচ্ছ দুই পাংনা মাথা এইভাবে ধরেছি, ভীষণ ভারী তো আমি হাতে পাচ্ছি না, তাহলে আমার এই হাত দিয়ে আমি মারছি।
মুখ ভালো করে চেপে ধরতে হয়।
এই চেপে ধরেছি, মনে হচ্ছে মারা গেছে। আর একটা তিনটে করে মারতে মারা গেছে মনে হচ্ছে গো। বাবা,
হুম, মারাই গেছে।
না না এখনো নড়ছে। কি বন্ধুরা, তোমরা কি ভয় পাচ্ছ? ভয় পেলে কিন্তু কোনো কিছুই হবে না, ভয় পেলে কোনো কাজ করতেই পারবে না। তো হ্যাঁ, এবার মারা গেছে। তো ফাইনালি আমার পোলট্রি মারা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পেলে আড়াই কেজি ওজনের পোলট্রি আমি মেরে কমপ্লিট করলাম। ভিডিওটা কেমন হলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। এরকম ভিডিও কিন্তু আরও আসবে নতুন নতুন। তো যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।